আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ উপকারী, খাইতেও মজা একটা জিনিস, এটার নাম হচ্ছে জিরা পানি। তো কোরবানির সময় আমরা অনেক গুরুপাচ্য খাওয়া দাওয়া খাবো, এটা যেরকম হজম করতে সাহায্য করে তেমনি শরীরের ওজনটাকেও কন্ট্রোল রাখবে। আমরা একটু অতিরিক্ত খেয়ে ফেললেও ইনশাল্লাহ ওজন বাড়ার তেমন কোনো ঝুঁকি থাকবে না। তৈরি করা খুবই সোজা, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কিছু তেঁতুল ভিজায় রাখছি, প্রায় প্রায় কি বলবো দুইটা দুইটা তেঁতুল হবে আর কি, দুইটা কি তিনটা। এইগুলাকে আমি একটু চিপে কাত বানায় নিব, মানে পানির সাথে চিপে এর রসটা বের করে নিব আর কি। আমি এখানে দুই টেবিল চামচ আস্ত জিরা নিছি। এই জিরাগুলাকে আমি লোয়ার মিডিয়ামের মাঝামাঝি আছে তেলে নিব, একটু ভেজে নিব। একদম কালো করে ভাজবো না, মাঝারি ধরনের ভাজবো। জিরাগুলাকে তিন চার মিনিট ভেজে একদম কিছুটা বাদামি হয়ে গেলে, দেখেন ধোঁয়া উঠতেছে, খুব বেশি ভাজা হয় না কিন্তু মাঝারি ধরনের ভাজা হয়েছে। এখন আমি এর মধ্যে দুই কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলার জালটা বাড়াই, এটাকে বলক আসার পরে চার পাঁচ মিনিট জাল দিয়ে নিব এর সাথে। বলক আসার পরে চুলার জালটা আমি কমায় জাস্ট এইভাবে রাখছি, জাস্ট ফুটতে পারে, দেখেন সিমার যাকে বলে আর কি, এইভাবে রেখে এটাকে আমি পাঁচ মিনিট জাল দিয়ে নিলাম। এখন দেখেন পানির কালারটাও বদলা গেছে। চুলাটাকে বন্ধ করে এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। তো আমি জিরাটাকে ভালো মতো ব্লেন্ড করে নিলাম, একটু ছাপা ছাপা থাকলেও ক্ষতি নাই, তলার দিকে একটু তলানি থেকে যায়, আস্তে আস্তে জিরা থেকে যায়, মানে আধা ভাঙ্গা। ঢেলে নিলাম জিরা পানিটা। আর তেঁতুলগুলাকে আমি কাত করে নিয়ে নিছি। এখন আপনাদের আমি জিরা পানিটা বানায় দেখাই। তো হয়ে গেল আমার জিরা পানি তৈরি। এখানে আমি সব কিছু নিয়ে নিছি, একটা গ্লাস নিয়ে নিছি জিরা পানি আর তেঁতুল গোলাটা। এখন গ্লাসের মধ্যে আমি কিছু বরফ দিব, যার যার পছন্দ মতো। এর মধ্যে সামান্য একটু বিট লবণ দিব, যার যার রুচি মতো। তেঁতুল গুঁড়া পানি থেকে পছন্দ মতো পানি দিব, প্রায় এক দেড় টেবিল চামচের মতো তেঁতুল গুঁড়া পানি দিই, যার যার পছন্দ মতো টক করতে পারেন। তেঁতুলের বদলে ইচ্ছা করলে লেবুর রসও দিতে পারেন। এখন এক গ্লাসের মধ্যে প্রায় দুই টেবিল চামচের মতো এই জিরা পানিটা দিব। এই এক ডাবুরে আমার দুই টেবিল চামচ হয়ে যায়। এখন এটাকে পানি দিয়ে ভরে ফেলবো, ভরে এটাকে গুলায় নিলে হয়ে গেল আমার দারুণ উপকারী জিরা পানি। যার যার রুচি মতো মজা করে নেবেন, কেউ নোনতা চাইলে নোনতা, মিষ্টি চাইলে মিষ্টি অ্যাড করে নিতে পারেন এর সাথে। এই কোরবানির সময় আমরা বিশেষ করে অনেক গুরুপাচ্য খাবার দাবার খাবো, সেই সাথে কেউ যদি কোল্ড ড্রিঙ্কস খাওয়ান কিংবা এই ধরনের কোনো কিছু খান, এগুলা বাদ দিয়ে জিরা পানিটা খেয়ে দেখেন, হজমে যেরকম সহায়তা করবে তেমন ওজনটা কন্ট্রোল রাখতেও সাহায্য করবে। এটা নর্মাল সময় খাইলে আপনার শরীরের ওজন কমাইতে সাহায্য করে। এটা একবার বানায় ফ্রিজে সাত থেকে দশ দিন আরামে রেখে দিতে পারবেন। যখন খুশি তখন বাইর করবেন, পানিতে গুলাইবেন, তামা তামা করে খায়া ফেলাইবেন। শরীরের জন্য উপকারী, হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামালিল্লাহ।